আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, আজ আমাদের বাগানে আসলাম। ওটা আমার মানে পৈতৃক জায়গা। এইখানে একটা ছোট ফলের এবং সবজির খামার করা হয়েছে। আমার বাবার রেখে যাওয়া সম্পত্তিতে এটা পরিত্যক্তই ছিল। তো করোনার পরে চিন্তা করলাম যে এখানে কিছু তাজা সবজি ফল টল খেলে কেমন হয়। তো প্রথমেই এই পৈতৃক জায়গাটিকে যেভাবে একটা জলবদ্ধ জায়গা ছিল, এই জলবদ্ধ জায়গাটিকে আপনার ডেভেলপ করলাম আমরা। আপনাকে একটু ঘুরিয়ে দেখাই। এখন অবশ্য তেমন কিছু দেখতে পাবেন না। এখানে সামনে যে ইয়ে দেখতে পাচ্ছেন, ওই যে বাঁশের মাচার মতো, যে ছাউনির মতো দেখতে পাচ্ছেন, এখানে আমরা গত সামারে আমরা ইয়ে করেছিলাম, সামার টমেটো করেছিলাম, যেটা আমরা মানে যেটাকে গ্রীষ্মকালে আমরা যেটা ইয়ে করি, কি বলে আপনার এই যে মানে ইন্ডিয়ান কোল্ড স্টোরের টমেটোগুলো যে খায় না মানুষ, আমরাও খেতাম। তো আমি চিন্তা করলাম যে বাংলাদেশে আমরা তো নিজেরাই গ্রীষ্মকালীন টমেটো আপনার ইয়ে করতে পারি, ফলাতে পারি। তো আমরা খুব মানে সাকসেসফুলি আমরা ফলালাম। তো গত শীতে আবার আমরা এই ছাউনিগুলো খুলে দিলাম। এই যে ছাউনিগুলো দেখতে পাচ্ছেন, এই যে আমার সামনে যে ছাউনিটা দেখতে পাচ্ছেন এখানে, হ্যাঁ, এই ছাউনিটা দেখবেন যে আপনার এখানে এখন নতুন করে আবার মাটি মাটি ইয়ে করা হচ্ছে, আপনার মানে দেওয়া হচ্ছে, ফ্রেশ মাটি দেওয়া হচ্ছে। এখানে আমরা ঠিক এক মাসের মধ্যে এখানে আমরা আবার গ্রীষ্মকালীন টমেটোর চারা ইতিমধ্যে আমরা বীজ রোপণ করেছি। আমরা আবার এই জায়গাতে ইয়ে করবো, কি আপনার সামার টমেটো লাগাবো। I hope যে ইনশাল্লাহ আমরা এই জায়গাতে আমরা কমপক্ষে মিনিমাম আমরা 10 টন আমরা ইয়ে করতে পারবো, কি বলে আপনার সামার টমেটো আমরা উৎপাদন করতে পারবো আশা করি। এবং বেশ সাইজ খুব বড় হবে। আমাদের এই আনারগুলো একসময় আপনার মানে ইন্ডিয়া থেকে আসতো। তো ইন্ডিয়া থেকে আমরা আমদানি বিকল্প আমরা করতে চাই, অর্থাৎ আমাদের সামর্থ্য যদি আমরা $10,000-এরও যদি আপনার মানে আমদানি বিকল্প ফল যদি দেশে তৈরি করতে পারি, তাহলে তো দেশের জন্য $10,000 বাঁচলো, তাই না? নিজেদের জন্য হলো, তাই না? এখানে কিন্তু আমরা ক্যাপসিকামের চাষও করেছিলাম এবং খুব নিজে একটা মানে এখানে আনার গাছের একটা ফল দেখতে পাচ্ছেন, তাই না? এই ফলটাকে এখন আমি ইয়ে করব, ছিঁড়ে ফেলবো। কারণ এখন যদি ছিঁড়ে না ফেলি এটা আপনার বড় হয়ে যাবে। এখন আমরা এটা চাচ্ছি না, আমরা চাচ্ছি ঠিক সেপ্টেম্বরের পর থেকে, হ্যাঁ, এই যে সেপ্টেম্বরের পর থেকে আপনার ফল নেব, আপনাদেরকে দেখাতে পারবো। এখানে আপনার কলা গাছ দেখেন, এই যে কর্নারে কলা গাছ আছে। এখানে শখের বসে আপনার দুটো কলা গাছ আমরা লাগিয়েছিলাম গত রোজায়। আলহামদুলিল্লাহ এখান থেকে সবরি কলা খেয়েছি রোজার মধ্যে, মাশাআল্লাহ। সবরি কলা খেয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এটা আসলে রোদ এবং বৃষ্টিতে এটা হবে না, এটা আপনার মানে সেমি গ্রিন হাউসের মধ্যে করতে হবে। মানে সেমি গ্রিন হাউস বলছি এই কারণে যে আপনার সেমি গ্রিন হাউসের কথা এই কারণে বলছি যে আপনার পুরো গ্রিন হাউস করতে তো অনেক টাকা লাগবে। তো যেটাকে মানে অনেকে আপনার দুষ্টামি করে বলেন না যে কম তেলে মচমচে ভাজা, তো ওরকম আর কি। মানে আমার তো টাকা পয়সা এমনি একটু কম, তো ন্যাচারালি মানে অল্প সাধ্যের মধ্যে আমি চেষ্টা করেছি আপনার মানে কমপ্লিট গ্রিন হাউস না করে মোটামুটি আপনার গ্রিন হাউসের আদলে আপনার যতটুকু মানে আপনার মানে এনভায়রনমেন্টটা কন্ট্রোল করা যায় সেটা করার চেষ্টা করেছি। তো I hope যে সামনের বছর ইনশাল্লাহ ইয়ে করব। দিয়েছি এই কারণে যে আমাদের প্রকৃতি সবুজ রং, এটার সাথে আপনার মানে এই যে মানে যে পাইপটার মধ্যে আমরা সোলার লাইটটা দিয়েছি, সেট করেছি, এটা সবুজ রঙের প্রকৃতির সাথে ইয়ে করার জন্য। এইটা এই কারণে যে যখন গ্রামে যখন বিদ্যুৎ থাকে না, গ্রামে যখন বিদ্যুৎ থাকে না তখন আপনার আমার পুরো বাগানটা ঠিক সন্ধ্যার পরে এত চমৎকার আলো হয় এবং আলোকিত হয়ে যায়, দেখতে রিয়েলি খুব ভালো লাগে। এবং আশেপাশের লোকেরা ঠিক রাস্তার পাশ থেকে আমার বাগানের দৃশ্যটা তারা বেশ উপভোগ করেন। আর আরেকটা বিষয় হচ্ছে এই যে আপনার বাগানে ফেলে দিলাম। আজকে একটা গাছে একটা পাকা পেঁপে পেলাম। এর আগে গত সপ্তাহে এসেছিলাম, তিনটা পাকা পেঁপে, ওই যে মানে শাওয়াল মাসে 6টা রোজা থাকতে হয়, তো 6টা রোজা থাকার সময় 3টা পেঁপে বাগান থেকে নিয়ে গেলাম এবং ইফতার করলাম, বেশ ভালো লাগলো মাশাআল্লাহ। এই গাছটা থেকেই বোধহয় 3টা পেঁপে পেয়েছিলাম পাকা। আর অজস্র বেগুন গাছ লাগিয়েছিলাম, অজস্র বেগুন গাছ, এবং আল্লাহর মেহরবানিতে প্রচুর প্রচুর বেগুন হয়েছে এবং এখনো কিছু বেগুন আছে। কয়েকটা গাছ ফেলে দেইনি, কয়েকটা গাছই যে এখন দেখেন কিছু গাছে বেগুন এখনো দেখা যাচ্ছে, হ্যাঁ কিছু গাছে বেগুন এখনো দেখা যাচ্ছে। এটা একটা ঢেঁড়স গাছ, সাইড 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 লেনে ঢেঁড়স গাছ লাগানো আছে। এটাও আপনার মানে বেগুন গাছ। লাউ গাছ লাগানো হয়েছিল, কিন্তু লাউ গাছের ইনিশিয়ালি স্টেজে আপনার প্রুনিং করা দরকার ছিল, এটা প্রুনিং করা হয়নি বলে গাছে আসলে 3-4টা লাউ পেয়েছিলাম। তখন ইন্ডিয়ান রুপিতে এই 800 থেকে 1200 টাকা কেজি এই আমটা বিক্রি হয় এবং খুবই সুস্বাদু, এটা আমাদের দেশি আম না। তো যাই হোক, তো আমার কন্যাটি যে আপনার বিদেশে, ও ডাক্তার, বিদেশে থেকে বছরে এই শীতের দিনেই আসে সাধারণত। তো গতবারে তো রাজনৈতিক ঝামেলার কারণে আমি নিজেই তো খুব ঝামেলার মধ্যে ছিলাম, গত ডিসেম্বরে নভেম্বরে আসতে না করেছিলাম, আসেওনি। তো যাক, ভবিষ্যতে চিন্তা করে মেয়েটা যাতে দেশে আসে, যাতে নিজের দাদার বাগানের আম খেতে পারে সেজন্য একটা আলফানসো জাতের আম লাগালাম। ও বিদেশে তো মানে আপনার উত্তর আমেরিকায় তো আপনার আম পাওয়াই যায়, তারপরও নিজেদের দেশে লাগানো আম, তো সেই চিন্তা করে একটা আলফানসো গাছ লাগিয়েছি। এটা একটা গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এটা আলু বোখারা। আলু বোখারা আমরা যে মানে বিরিয়ানি পোলাওতে আমরা খাই, একটা আলু বোখারা গাছ আমরা লাগিয়েছি। তো আলু বোখারা গাছটায় আলু বোখারা হবে আশা করা যায়। একটা গাছই তো নিজেরা খাবো, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অন্যরা খাবেন ইনশাল্লাহ। ভালোই হবে আশা করছি। আর এটা হচ্ছে আপনার আমাদের একটা ছোট্ট গোডাউন। এই ছোট্ট গোডাউনটায় এদিকে আঞ্জুমিয়া একটু আসো, একটু জিনিস দেখাই। আঞ্জুমিয়া, এটা হচ্ছে আমাদের একটা স্টোর রুম। এখানে আমাদের যে ভার্মি কম্পোস্ট সার গতকালকে আমরা 400 কেজির মতো ভার্মি কম্পোস্ট আমরা মানে কিনেছি। ভার্মি কম্পোস্ট আমরা ইয়ে করব, মানে গাছের গোড়ায় হেলার মধ্য দিয়ে মোটামুটি বলা যেতে পারে যে আমরা এই বাগানটি এই হালে আছে। এই বছর আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ একটা ভালো কিছু করার। এখানে দেখবেন বেশ কিছু গ্রামের মুরগি, এই দেখেন মুরগিগুলো হাঁটছে, ওই যে আপনার দেশি মুরগি বলেন না, এগুলো হচ্ছে রিয়েল দেশি মুরগি। এগুলো ন্যাচারালি দেখেন এই যে আমার বাগানের ওই ঘাস থেকে ঘাসের ফুল টুল এটা যা পাচ্ছে এরা খাচ্ছে। মুরগিগুলো আমার না, প্রতিবেশীর মুরগি, ওই নেটের ফাঁক ফুক দিয়ে এরা ঢোকে, ঢুকে এটা খায়। হ্যাঁ, তো এটা তারা এটা করেছে। এখন আমারও শখ যে আমি চিন্তা করব, দেখি আমার কৃষিবিদ এবং মৎস্য বিশেষজ্ঞ আমাদের দলের বহু ছোট ভাইরা আছেন, তারা অনেকে আমাকে পরামর্শ দেন। তাদের পরামর্শেই আমি মোটামুটি বলা যেতে পারে তাদের এক ধরনের আপনার কি বলে ভার্চুয়াল গাইডেন্স। দু একবার তারা এসেছিলেনও, এসে তারা পরামর্শ দিয়েছেন, বাট তাদের ভার্চুয়াল গাইডেন্সে মোটামুটি বাগানটা আমি অনেকটা ডেভেলপ করেছি। তো এখানে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে আমার সবসময় ইচ্ছা ছিল যে এই যে প্রচন্ড খরা গেল, এই খরার সময় মানুষেরই তো এত তেষ্টা পায়, তাই না? তো মানুষ যখন তেষ্টা পায়, তো আপনার এই যে যেগুলো পাখিরা কি করে, মানে পাখিরা পানি পাবে কোথায়? কারণ আমাদের চারপাশের জলাশয়গুলো ভরে গেছে। এখানে যারা ভূমিদস্যু তারা তো অনেকে জলাশয় টলাশয়গুলো সব ভরে ফেলেছেন, বাড়ি করে ফেলেছেন ইত্যাদি ইত্যাদি। প্রকৃতি তো তারা কিছু রাখেন না। তো আমি চেয়েছিলাম যে বাগানের চারপাশে একটু উঁচু করে আপনার মানে পাখিদের খাওয়ার জন্য, তাদের তেষ্টা মেটানোর জন্য পানির ব্যবস্থা রাখা। তো যেমন আমি চেয়েছিলাম আমাদের আঞ্জুমি, আমাদের বাগানের যে কেয়ারটেকার, তিনি একটা ব্যবস্থা করেছেন। এখানে দেখেন পানি রাখার জন্য সে একটা ব্যবস্থা করেছে। এখানে আমি যখন দুপুরবেলা আসলাম দেখলাম যে অনেক কবুতর এখানে আসে, কবুতর এমনকি কাকও, তারা এখান থেকে তাদের যখন তেষ্টা পায় তারা এখান থেকে পানি পান করে। এরকম কিছু জায়গায় আমরা মাঝে মধ্যে কিছু আমরা পাখিদের খাওয়ার জন্য, তাদের পানি পান করার জন্য আমরা ইয়ে রাখবো, মানে পানির ব্যবস্থা রাখবো। তো সুতরাং একদিকে যেমন আপনার প্রাকৃতিকভাবে সোলার লাইট রেখেছি, পাখিদের পানি পান করার জন্য আপনার পানির পাত্র এখানে আছে। আপনাদের যদি আরো কিছু পরামর্শ থাকে, কারণ আমি তো নিজে আসলে এগুলো, আমি বেসিক্যালি রাজনীতির মানুষ, তাই না? আমি তো শুধুমাত্র মানে বলা যেতে পারে আমার স্ত্রীর আগ্রহে, হ্যাঁ, তার আগ্রহে, আমার কন্যারও এই ব্যাপারে যথেষ্ট আগ্রহ, সেও মানে আমাকে বাইরে থেকে প্রায়, সেও ডাক্তার, প্রায় আমাকে বলে যে বাবা এটা করছো কিনা ওটা করছো কিনা। সে আমাকে চেরি মানে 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 আপনার ইয়ে করেছে, ক্যালিফোর্নিয়া আপনার চেরি ফুলের চেরি টমেটোর আপনার ইয়ে করেছে, কি বলে আপনার মানে বীজ পাঠিয়েছে আমাকে। মানে গতকালকেও আমাকে বলেছে যে তার মানে চেরি টমেটোর বীজ আমি লাগিয়েছি কিনা। ইনফ্যাক্ট চেরি টমেটোর বীজ আমরা লাগাইনি এই পর্যন্ত। এইবার আশা করি ইনশাল্লাহ কিছু মানে আমার মেয়ের পাঠানো চেরি টমেটো টাও আমরা লাগাবো ইনশাল্লাহ। তো যাই হোক, এখন যেটা দেখালাম শুধুমাত্র একটা বলা যেতে পারে কিছু অবকাঠামো দেখালাম মাত্র। আর এই যে বাগানটা ঠিক উল্টো পাশে, আমি যেখানে দাঁড়িয়েছি ঠিক এই উল্টো পাশে আমার গ্রামের আমার পৈতৃক বাড়িটি। এখানে আমার বাপ দাদার বাড়ি, এই ঠিক উল্টো পাশেই, ছায়া ঘেরা এই গ্রামে। এটা একেবারে আপনার যেটা আগে যেটা বলো মাওয়াঘাট বলতো, মাওয়াঘাট তো আসলে জায়গাটার নাম হচ্ছে শিমুলিয়া ঘাট, ওই শিমুলিয়াটি হচ্ছে আমার গ্রামের বাড়ি। তো যাই হোক, ইনশাল্লাহ আশা করি যখন আমরা আবার ইয়ে করব, ওই যে দেখেন নীল রঙের পলিথিনগুলো ঝুলতে দেখছেন, ওখানে আমাদের বীজতলা ছিল। যে কয়েকদিনকে প্রচন্ড বাতাস গেল না, এই প্রচন্ড বাতাসে আমাদের ওই শেডের আমরা ইনশাল্লাহ ভোক্তা যারা আছেন, যারা পছন্দ করবেন তাদেরকে আমরা খাওয়াতে পারবো। অফকোর্স একটু আগে আমি পরামর্শ করছিলাম, আমাদের বাগানে যখন আঙ্গুর হবে, আমাদের পাশে গোটা দুয়েক মাদ্রাসা আছে, মাদ্রাসার ছেলেদেরকে ডাকবো, ওরা বাগানে ঢুকবে, বাগানে ঢুকে ওরা ওদের পছন্দ মতো ওরা মানে ফলগুলো তুলবে এবং ফল নিজেরা খাবে। বাস, এটা আমি দেখতে খুব পছন্দ করব। ওদের খাওয়ার পরে যেটা বাঁচবে সেটা আমরা ইনশাল্লাহ বিক্রি করে আমাদের যে খরচটা হবে সে খরচটা আমরা ইনশাল্লাহ খরচটা আমরা বাঁচাবো।
কেউ দেখে না।
এইখানে এটার জন্য কি এটা,
Weed mat,
হ্যাঁ, এই যে গাছের গোড়ায় যে আমরা এর আগে বোধহয় আমি একবার দেখিয়েছি, এই যে একটা আমাদের আনার গাছ, এই আনার গাছের গোড়ায় আমরা ইয়ে করেছি একটা উইডনেট আমরা মানে বসিয়েছি।
weed mat,
উইডনেটের কাজটা হচ্ছে যাতে আপনার মানে ওই গাছের গোড়া থেকে অতিরিক্ত কোনো রকম বাইরের মানে আগাছা যাতে মানে উৎপাদন না হয়, ওই জায়গাটা পরিষ্কার থাকবে। এটার জন্য আমরা উইডনেট লাগিয়েছি। এবং এই উইডনেটগুলো, উইডমেট, এই উইডমেটটা প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় এরকম মানে আমরা লাগিয়ে দেবো, যাতে করে আপনার ওই যে আগাছা নিড়ানির ঝামেলাটা অনেকটা কমে যায়।
weed mat.
তো যাই হোক, আপনারা মানে যারা মনোযোগ দিয়ে মানে শুনেছেন এবং আমার বাগানটা দেখেছেন, তাদের প্রত্যেকের কাছে আমি অনুরোধ করব, মেহরবানি করে তারা আপনারা সবাই আমার বাগানের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে বাগানে বরকত দান করেন এবং এই বাগানের আয় থেকে যাতে আমি আপনার সাদাকা করতে পারি, সাদকা জারিয়া করতে পারি, হ্যাঁ, আল্লাহ রাস্তায় যাতে ব্যয় করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ দান।